আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের দোকানের নাম হচ্ছে এএস ইলেকট্রিক অ্যান্ড সোলার। আমাদের কাছে ইলেকট্রিক এবং সোলারের যাবতীয় প্রোডাক্ট আপনারা পাবেন। যদি দেখানোর চেষ্টা করি, দেখেন আমাদের কাছে কি কি প্রোডাক্টগুলো আছে, একটু ক্যামেরাটা টেনে দেখেন। এখানে আছে সোলার ইনভার্টার জংফা ব্র্যান্ডের, হ্যাঁ, এগুলো ডিজিটাল ডিসপ্লে, এটা হলো আপনার অ্যানালগ সিস্টেম, এটা হলো ভারীটা, হ্যাঁ, এবং বারো চব্বিশ মানে দুই ব্যাটারি সিস্টেমেরও আছে, এক ব্যাটারি সিস্টেমেরও আছে।
এটা বারো চব্বিশ।
তারপরে যদি উপরে দেখানোর চেষ্টা করি, এটা দেখেন সোলার ব্যাটারি চার্জার, হ্যাঁ, কারেন্টের থেকে আপনার হচ্ছে ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। উপরে দাবাই ফ্যান, এখানে সোলার চার্জ কন্ট্রোলার, তারপরে এখানে সোলার ইনভার্টার, এলইডি লাইট, তারপরে দেখেন ওইখান দিয়ে আমাদের ব্যাটারি চার্জার সহ সোলারের এ টু জেড প্রোডাক্ট আমাদের কাছে আছে। সাথে সাথে হাইব্রিড ইনভার্টার থেকে শুরু করে এইখানে আপনি আমাদের কাছে কি কি পাবেন দেখেন, সোলার এই যে জেট পাম্প সহ আমাদের কাছে এ টু জেড আপনার ইলেকট্রিক এবং সোলার পণ্য পাবেন, সোলারের ফ্যান সহ, এবং হাইব্রিড সিস্টেমও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা রেট দিব, আপনাদের যদি মন মতো হয় আপনারা নেবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দোকানে আসবো।
এবং বলে রাখি, আমরা অনেক সময় প্যাকেজ সিস্টেম করি, ধরেন বিশ হাজার টাকার প্যাকেজ, পনেরো হাজার টাকার প্যাকেজ, এবং প্যাকেজগুলোতে কি হয়, সোলার দেড়শো ওয়াটের সোলার বলে রেখেছি, দেড়শো ওয়াটের সোলারের দাম আর কত হতে পারে, উনচল্লিশশো বা চার হাজার একশো বা দুইশো, ব্যাটারি পরিমাণ কম দিয়ে দেড়শো ওয়াটের প্যাকেজ বলে থাকি। হ্যাঁ, তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা অনুযায়ী প্যাকেজ তৈরি করে দেওয়া। তার ধারাবাহিকতায় দেখেন আমরা কিছু কিছু প্রোডাক্ট এখন দেখাই দিই আপনাদের, যারা যে প্রোডাক্টগুলো খুব নিত্য প্রয়োজনীয়, যেরকম সোলার চার্জ কন্ট্রোলার, মানে আপনাদের লাগবো, এটা ম্যাক্সিমাম সময় নষ্ট হয়ে গেল, আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি মিলিয়ে সব ধরনের চার্জ কন্ট্রোলার আছে। যদি আমি এখন এই চার্জ কন্ট্রোলারটা দেখানোর চেষ্টা করি, এটা হলো গ্রামীণ সোলার ফোর জি, এটা আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ আছে। শুধু বাংলা চার্জ কন্ট্রোলার না, আমাদের কাছে China charge controller, M P P T charge controller, সব ধরনের চার্জ কন্ট্রোলার আছে। দেখেন এটা কোয়ালিটিপূর্ণ চার্জ কন্ট্রোলার দেখাই, এই চার্জ কন্ট্রোলারটা হচ্ছে তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা রেট দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ কিছুটা কমাই দেবো। ঢাকা বাইরে সব বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং হোম ডেলিভারি যাবে এই চার্জ কন্ট্রোলারগুলো। স্টেড ফাস্টের মাধ্যমে আমরা চার্জ কন্ট্রোলারগুলো দিয়ে থাকি। সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি আমাদের কাছে কি ধরনের চার্জ কন্ট্রোলার দেখেন, এই গ্লাসের চার্জ কন্ট্রোলারটা যদি দেখানো হয়, এই কন্ট্রোলারটা খুব হেভি চলে, কারণ এটা এলইডি ডিসপ্লে থাকে এবং ভেতরে কি সার্কিট আছে সবগুলোই দেখা যায়। সো এই কন্ট্রোলারটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এখন উল্লেখযোগ্য সংখ্যক রেট কম আছে, আপনারা চাইলে নিতে পারবেন, কারণ বিগত সময় এই কন্ট্রোলারগুলো অনেক বেশি রেট ছিল, এখন এগুলোর রেট কমে গেছে। সাথে সাথে দেখেন আমি বলতে চাচ্ছিলাম যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে কিনা, হ্যাঁ আমাদের কাছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে, আমাদের কাছে খুব কোয়ালিটিপূর্ণ। দেখেন এখানে যদি দেখায় সার্কিটগুলো এ টু জেড সার্কিট দেখানো যাচ্ছে। সো আমরা এই যে একটা বক্স দিলাম, বক্সের ভিতরে কি দিলাম সেটা দেখালাম না, এরকম ভাবে না, এমপিপিটির অরিজিনাল ভাবে কাজ করবে। এই চার্জ কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে সাথে যদি একটা ইনভার্টার দেখানো থাকে, দেখাতে চাই এটা দেখাই, দেখেন এটা হলো ফাইভ ইন ওয়ান, তিন হাজার ওয়াটের একটা ইনভার্টার। এই ইনভার্টারটা আমরা বহন করার জন্য খুবই হেল্পফুল হবে। সাথে সাথে দেখেন এইখানে সিস্টেমগুলো যদি দেখানোর চেষ্টা করি, এখানে ডিসি সেটআপও আপনি ইউজ করতে পারবেন, সাথে সাথে এসি সেটআপও ইউজ করতে পারবেন। এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে। ডিজিটাল ডিসপ্লেতে কি হয়, আপনার ব্যাটারি থেকে কি পরিমাণ চার্জ আছে, ব্যাটারি থেকে কি পরিমাণ আপনি ইউজ করতেছেন, সবগুলো আপনি এখানে ডিটেলসে দেখতে পাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মাত্র পাঁচ হাজার টাকা আমরা পাইকারি রেট দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা। খুচরা নিলে অবশ্যই কিছুটা দাম বাড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা এটা পাঠাতে পারবো। সাথে সাথে দেখেন আমাদের কাছে কিছু কিছু ব্যাটারি আছে যেটা সব জায়গায় আপনারা হয়তো পান না। দেখেন আমাদের কাছে গাড়ির ব্যাটারি আছে, আমাদের কাছে এসিডিসি টেবিল ফ্যানের ব্যাটারি আছে, এই যে পাল্লার ব্যাটারি আছে যেগুলো হচ্ছে ওই আপনার ওয়েট মাপা পাল্লার ব্যাটারি আছে। সাথে সাথে দেখেন ডিফেন্ডার ব্র্যান্ডের ব্যাটারি আছে। তারপর হচ্ছে ডিজে ডিসি, যেগুলো আমরা ডিজে ডিসি কোম্পানি খুব বেশি একটা এ কোম্পানি, এটা হচ্ছে আপনার সিএসবি আছে, ডিজে ডিসিও আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
অরিজিনাল সিএসবি সিএসবি
এটার দাম দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এটার দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা, এটার দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যদি পাইকারি কার্টন ধরে নিতে চান তাও আমরা নিতে পারবো। দেখেন এই যে ব্যাটারিটা দেখায়, এই ব্যাটারিটা হচ্ছে আপনার চার্জার ফ্যানের ব্যাটারি, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, চাইলে নিতে পারবেন। এবং আমরা বলে থাকি, আমরা যেহেতু আমরা রেট দেই কম বেশি হতে পারে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে রেট জিগাবেন, হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা হবে না। সাথে সাথে দেখেন আমাদের কাছে কিছু কিছু চার্জ কন্ট্রোলার আসছে, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে ফিউজ সিস্টেম অন অফ করতে পারবেন, শর্ট সার্কিট সব কিছু আছে। এটার দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। সাথে সাথে দেখেন আমাদের কাছে কি ইনভার্টার গুলো আছে, আপনি দেখানোর চেষ্টা করলে তিন হাজার ওয়াটের শুধুমাত্র ইনভার্টার আছে, ইনভার্টার আছে জংফা ব্র্যান্ডের তিন এক হাজার, দুই হাজার এবং তিন হাজার ডিজিটাল ডিসপ্লে। সাথে সাথে দেখেন ব্যাটারি চার্জার, অনেক সময় কি হয় কারেন্ট কারেন্টের থেকে ব্যাটারি চার্জ করতে চাই, সোলার লাগানোর অপশন থাকে না, সেক্ষেত্রে এই চার্জারগুলো নিয়ে আপনার রুমের ভিতরে রেখে কারেন্টের থেকে ডাইরেক্ট ব্যাটারি চার্জ করে সোলারের যাবতীয় পণ্য আপনারা ইউজ করতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাটারি চার্জার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সর্বশেষ বলে থাকি আমাদের যে মার্কেটটা, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা। এই এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় হচ্ছে সোলার মার্কেটের সর্ববৃহৎ মার্কেট। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের প্রতিষ্ঠানে এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট আছে কিনা ভিডিও কল দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে থাকবো, ওখানে ভিডিও কলে আপনার ফোন দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সাথে সাথে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও উপজেলা সদরে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। প্যাকেজ সিস্টেম নিতে চাইলেও নিতে পারবেন, হাইব্রিড সিস্টেম নিতে চাইলেও নিতে পারবেন।
এটা নতুন আসছে, নতুন
সাথে সাথে দেখেন এই আর একটা হচ্ছে আপনার নতুন ইনভার্টার, এটা হচ্ছে তিন হাজার ভি একটা ইনভার্টার, এটা জংফা ব্র্যান্ডের, মানে কোয়ালিটিপূর্ণ Original digital.
অরিজিনাল ডিজিটাল।
এই ইনভার্টার দেখেন আমাদের এইখানে কিছু ইনভার্টার আছে, তার থেকে এই ইনভার্টারগুলো আরো বেশি ভালো। কেন বলতেছি, এটা আউটপুটটা বেশি দেয়, ওয়াটটা আপনি বেশি ইউজ করতে পারবেন, বেশি দিন ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। আপনারা ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, এটাই। ধন্যবাদ।